কবিতার নাম ধার, লিখেছি আমি খান মোহাম্মদ শাহ আলম। ধার দিলে খুব ভালো, না দিলে মুখটা কালো, ধার দিয়ে চাইতে হয় ভিক্ষা। একবার ধার নেয় কিস্তিতে শোধ দেয়, এছাড়াও আছে কত শিক্ষা। শীঘ্রই পাবলন দেনা দেওয়ার আছে মন, একটু ধৈর্য ধরো ভাই। আপাতত চলতে কি যে লজ্জা বলতে, আরও কিছু টাকা ধার চাই। ধার নিতে আবেদন মধুময় সম্বোধন, কথা থাকে অতিশয় নরম। পাওনা টাকা নতশিরে চাইতে হয় ধীরে ধীরে, তাগিদ দিলে মেজাজ গরম। টেলিফোন নাহি ধরে বউ দিয়ে রিসিভ করে, ভাবের আলাপ দেয় জুড়ে। আমি আপনার ভাবি যান, বাড়ি নেই ভাইজান, আবেগের কথা সুরে সুরে। নিত্য ধরে বেশ তারিখের নাই শেষ, নতুন নতুন শুধু গল্প। পরে দিব আজ নয় নয় ছয় কথা কয়, রাজি হলে আজ নেও অল্প। এত চাও কেন মরে গেছি যেন, দিয়ে দেব কটা দিন পরে। অসুখে টাকা ব্যয় ব্যবসায় নেই আয়, শান্তি যে নেই মোটে ঘরে। এই যে কদিন আগে টাকা রেখেছিনু ব্যাগে, তোমার অপেক্ষায় বেশ। আসতে তোমার দেরি, দোকানি ধরল গিরি, দোকান বাকি পরিশোধে শেষ। ধার দিছ একবার চাচ্ছ বারে বার, দেখি তবে কবে দিতে পারি। এখন পকেট ফাঁকা গুছিয়ে তোমার টাকা, হাজির হব তোমার বাড়ি। ঘরে অসুস্থ সবে নয়তো দিতাম কবে, অদা দিয়ে ভাঙি না তো কবু। থাকুক যত অভাব অটুট আছে স্বভাব, দিব তবে না বলি না তবু। কত টাকা পাবে যেন গত মাসে নেওনি কেন, খুচরো টাকা থাকে কার মনে। লক্ষ বা কোটি নয় হাজারের গড়ে রয়, এরকম পাবে বহুজনে। কজন আছে ববে সত্যি বলো সবে, ধার দিয়ে পাওনি কবু কষ্ট। টাকা দিয়ে ধার চাইলে মুখটা ভার, সম্পর্ক হয়নি কি নষ্ট। চাইতে গেলে বাড়ি হয় শেষে মারামারি, পরিণতি অবশেষে মামলা। সাক্ষীকে নাস্তাবাদ, পকেট ফাঁকা মাথায় হাত, পরিশেষে উকিলেরও কামলা। ধন্যবাদ কবিতাটি শোনার জন্য।